ঠিক বলছি টাকলু?
সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মা বাবার জন্য তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সারপ্রাইজ সেটা কখনো জীবনে পাওয়াই হয় নাই, তো অনেক বড় একটা আশা নিয়ে মহান আল্লাহর দিকে তাকিয়ে আছি। ইনশাল্লাহ জীবনের সবচাইতে সেরা সারপ্রাইজটা আমার আল্লাহ আমাকে দেবে ইনশাল্লাহ। তো সারপ্রাইজ বললাম মা বাবার জন্য, তো আহামরি কিছুই না, মা বাবাকে না বলে বাড়িতে যাচ্ছি, এটাই আমার মায়ের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। তো আমার মা আমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসে। তো আমি জানি না কার মা ঠিক কতটুকু কাকে ভালোবাসে, কিন্তু আমার কাছে মনে হয় আমার মা বেস্ট মা সবার চাইতে। সবার মা সবাইকে অনেক বেশি ভালোবাসে এটা আমি জানি, কিন্তু আমাদের যার যার মা তার তার কাছে একদম ওয়ার্ল্ডের বেস্ট মা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য দুনিয়ার সকল মা বাবাকে মহান আল্লাহ অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন আমার ভিডিও করতে একদমই বেশি একটা ভালো লাগে না, কারণ মন মানসিকতা সবসময় ভালো থাকে না। তো যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, তাই ভিডিও করা। আমরা যখন বাড়িতে আসি তো আমার মা আমার চাচাতো বোনদের বাড়িতে গিয়েছিল, ওনার ছেলের একটু জ্বর আসছে, তো আমার মা কাজির ভাত ভর্তা রান্না করেছে, ওকে দেওয়ার জন্য গিয়েছিল। তো আমরা এসে দেখি ঘরটা একদম ফাঁকা, তো আমরা দুই বোন এসে লুকিয়ে পড়ি। তো মা তো দেখে আমাদের অনেক খুশি হয়েছে। তো তারপরে দেখো আমার মামাদের জন্য পোলাও মাংস, তারপরে যা যা রান্না করার করেছে, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই বলে নিয়েছি যে আমার না এখন একদমই ভালো লাগে না, তো একটু একটু ভিডিও করি, একদমই শর্ট ভিডিওগুলো করা হয়। তো আমি আগে অনেক লং ব্লগ বানাতাম, তো এখন আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারতেছো যে আমি এখন অনেক ছোট ছোট ব্লগ তৈরি করি। তো আগে আমি তোমার 15 মিনিট 18 মিনিট এরকম লং ভিডিও বানাতাম, তো এখন মানে 5 মিনিট এরকম 6 মিনিট এরকম ভিডিও বানাই। তো যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কি বলবো আমার মায়ের রান্নাগুলোর কথা, মানে কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো আমাদের গাছের একটা মরিচ নিয়েছিলাম খাবারের জন্য, তো বিশ্বাস করবো না, তখন তোমাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে ভিডিও কলে, তো আমি মরিচটা জাস্ট একটু দেখিয়েছি, আমার চোখ মানে চোখ গরম দিয়েছে এরকমভাবে, কি বলবো, মানে আমি ঝাল খাবো আমার পেট ব্যথা করবে, মানে এই কারণে মানে উনি খুব রাগ করতেছিল। পরে আমি রাগ করে আর মরিচ খাই নাই, বুঝছো। তার কাঁচকলা তো দেখলাই, এটা আমাদের গাছের কাঁচকলা, আমার বাবা কেটেছে। তারপর দুই বোন মিলে বিকালে একটু রাস্তায় বের হয়েছে হাঁটার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য।
বাবা টাকলু হয়ে গেছে নি বুড়ায়।
পাট মেলে দিয়েছে কারা জানো।
বেশি কথা হইলে আপনার ভিডিও
আপনাকেও ভিডিও করে আসেন।
সামনে নেই বাসা বাড়ির
টাকলু টাকলু
ইটালির মোড় না ইটালির বাড়ি কয়? ইটালির মোড়।
ইটালির বাড়ি কয় ওটারে, মোর কয় না বাড়ি।
হুম।
ইটালির মোর হয়েছে আবার তোমার থানার ওই পাশে।
ও, এই মাদারীপুর পুরোটাই তো ইটালিয়ান। না না, ঠিক বলছি না আমি?
এখন হ্যাঁ বুড়ো করে একটা নাম ভালো
ঠিক বলছি? টাকলু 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 টাকলু। জুতা হাতে নিছে কে? আইরালারে ঘাস
নয়।
তো পায়ে পড়ার কি দরকার আছে? হ্যাঁ বুড়া। দেখো সবাই আমাদের গাছের পেয়ারা একটা ছিঁড়ে খেয়ে দেখি পাকছে নাকি। এটা দেখি, এটা এটা থাক, এটা ছিঁড়ি। বিসমিল্লাহ। কেমন খেয়ে দেখি, তারপর তোমাদের বলছি। তো এই তো এখন আমি পেয়ারাটা খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে পাকছে ততটা না, অল্প। দেখো সবাই পেঁপে গাছের পেঁপে খাইতেছে পাখিতে, ওই যে দূরে, অনেক দূরে দেখো। হ্যাঁ, এই যে জুম কইরা জুম করে দেখা যাচ্ছে, ওই যে খাইতেছে পেঁপে, ওই যে দেখেন মামা, এই যে
বাবা কত কাছে, চিন্তা কর।
জুম করছি পরে আবার দেখা যাচ্ছে। এই দেখেন মামা তাকান, এই দেখেন, ওই দেখছেন, এই যে দূরে না, এই যে কাছে আবার জুম করলে কাছে আবার।
কি কাছে পড়ছে মোবাইলে।
ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে বলে যাবা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।